মোশাররফ হোসেন খোকনকে ধন্যবাদ জানাবো। আসন্ন পূজায় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো নিরাপত্তার না হানি হয়, সেই কারণে সবাইকে একই মঞ্চে তিনি সংগঠিত করছেন সকল নেতৃবৃন্দ। আগামী দুর্গাপূজার আকর্ষণের চেয়ে, বা এখন স্লোগান দিবেন না, আগামী দুর্গোৎসবের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কথাবার্তায় মনে হয় আগামী জাতীয় নির্বাচন। যে কারণে উদ্দেশ্যটা যাই থাকুক না কেন, সারাক্ষণ কিন্তু ভোট চাওয়া চাইটা ক্ষান্ত নাই। আমি জানি না এখানে কে আগামী দিন মনোনয়ন পাবেন, যারা প্রত্যাশা করেন তারা কয়জন উপস্থিত কয়জন অনুপস্থিত তা আমার জানা নাই। তবে এইটুকু বলবো যে সবাই একত্রিত হয়েছেন, একত্রিত থাকেন। এই পূজাটাকে কেন্দ্র করে কোনো কোনো রাজনৈতিক শক্তি বা পরাজয় শক্তি যাই বলি, ঘোলা পানিতে মাছ শিকার করার একটা সুযোগ নিতে পারে। সেই কারণে আমাদের বেশি সচেতন থাকতে হবে। এখানে হিন্দু ভাইদের স্বাধীনতা এবং নিরাপত্তার প্রশ্ন না, এটা আগামী জাতীয় অস্তিত্বের প্রশ্নই আমাদেরকে সজাগ থাকতে হবে। বিএনপির পক্ষ থেকে এই দায়িত্বটা পালন করতে। সেই কারণেই আমাদের দলীয় সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রত্যেকটা পূজা মণ্ডপের আশেপাশে বিএনপি নেতৃকর্মীর বিরুদ্ধে সমন্বয়ে একটি করে কমিটি থাকবে, যারা ওই মন্দিরের যারা পঞ্চায়েত তাদের আহ্বানে তাদের যখন যেটা বলে সেভাবে তারা তাদের সহযোগিতা করবে, দায়িত্ব পালন করবে, যাতে পূজাটা নির্বিঘ্নে শেষ হয়। আপনারা সবাই তো ধানের শীষে ভোট চান, ধানের শীষে ভোট দিবে জনগণ, এইটা হলো বড় গাত্রদাহ অন্যান্যদের। সে কারণেই এত রাজনৈতিক দল গজাইছে, মূল আন্দোলনের সময় অনেককে পাওয়া যায় না।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দলীয় অফিসে বসা খুব কষ্ট। এই বড় বড় বায়োডাটা নিয়ে আসে, কখন কার সাথে সেলফি তুলছে, কোন নেতার সাথে চা খাইছে না কি করছে, গল্প করছে, এরকম ডকুমেন্ট মানে তারা সারা জীবন আন্দোলন করছে, অথচ আমার নিজের চোখে তাদের দেখি। তো সে কারণেই মানুষ মাত্র একটু সুযোগ সন্ধানী, কারোটা দৃষ্টকূট, আবার কারো সুযোগ নিতে চাইলেও মনে কিছু করে না। এই কারণে আচ্ছা ঠিক আছে, সে তো একটু কষ্ট করছে, সে তো আমাদের কাছে আসবে, তাই না? আপনাদেরকে মনে রাখতে হবে, একটি দলে একজনই প্রার্থী হয়, একটি অঞ্চল প্রার্থী যতজনই থাকেন না কেন, শেষ পর্যন্ত প্রার্থী একজনই নির্বাচিত করবেন দল। আজকে যে উদ্যোগটা নিলেন, ভবিষ্যতে এই উদ্যোগটা আপনারা অব্যাহত রাখবেন। অর্থাৎ সকল প্রার্থী মিলা সব অঞ্চলে ধানের শীষের ভোট চাইবেন। আগে ধানের শীষের ভোটটা যদি নিশ্চিত হয়, তারপরে যিনি প্রার্থী হন না কেন তাকে জয়লাভে কোনো সমস্যা হবে না। আর আলাদা আলাদা যদি আপনারা ভোট চান, জনগণ বিভ্রান্ত হবে, কর্মীরা বিভক্ত হবে। মনোনয়ন পাওয়ার পর বিভক্ত কর্মীদেরকে একসঙ্গে করা খুব কষ্টসাধ্য হয়, ঠিক না? আবার কেউ কেউ কোনো অন্য প্রার্থীর পক্ষে পরোক্ষভাবে ইন্ধন দিয়ে কাউকে পরাজিত করারও চেষ্টা করতে পারে। আগামী নির্বাচনটা সুব্রত দাদা সবসময় বলে, আমি একটু কম বলি এই ব্যাপারে, কিন্তু আজকে তিনি কেন যেন একটু এড়ায় গেলেন, ভালোই করছেন। কারণ সামনে দুর্গা পূজাটা তো, যারা ষড়যন্ত্রকারী তারা যেন এই পূজাটাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে কাজে লাগাতে না পারে। এই কারণেই আমরা পূজাটাই সুন্দর মতো শেষ করি। পূজার পরে আমরা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আমরা কি নির্বাচনের জন্য মাঠে নামতে হবে কি না বিবেচনা করব। কারণ না কানলে নাকি মায়ও ছেলেরে দুধ দেয় না। আমরা এই সরকারকে বিশ্বাস করি। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের আন্দোলনের ফসল, যাদের আত্মত্যাগ, সকল বিফলে যাবে। কিন্তু এই যে আমাদের যে একটা নিঃশর্ত সমর্থন, সেটা সরকার কতটুকু মূল্য দেয়? আমরা চুপ থেকে কথা বলি না, এটা কি দুর্বলতা?
এটা সরকারকে নির্ধারণ করতে হবে। এই এক বছরের সরকারের প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনে দুইটি অংশ একটু বেশি ঘাড়ে চড়ছে, এটা সব বলে সাধারণ মানুষ। এই সরকার তো নির্দলীয়, এই সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো কোনো জাত নাই, মানে কোনো দল নাই। কিন্তু কথাবার্তা আলোচনায় সুযোগ সুবিধায় দেখা যায় একটা দুইটা দলের প্রতি ওনার দুর্বলতা থাকুক আর না থাকুক, ওনার থেকে সুযোগ সুবিধা নিয়েই যাচ্ছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ তিনটা মন্ত্রণালয় সরকারের হাতে নাই, কোনো একটা সুনির্দিষ্ট দলের হাতে আছে। তার মধ্যে হলো একটা শিক্ষা, তার মধ্যে হলো একটা স্বাস্থ্য, আর একটা স্বরাষ্ট্র। আমরা নির্বাচনের স্বার্থে চুপ করে আছি। আমরা যদি এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারি, আমরা যদি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে পারি, একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আদায় করা আমাদের পক্ষে সম্ভব। সেই কারণে যারা ভোটে জয়লাভ করবেন না, অন্য পদ্ধতিতে আপনাকে পার্লামেন্টে আসতেই হবে এমন তো প্রয়োজন নাই। ওই যে কি একটা পদ্ধতি টদ্ধতি আছে, আমি আগে বলছি এখনো বলে যাই, ওই পদ্ধতি খায় না মাথায় দেয়, আমি এখনো বুঝি না। এই সাধারণ মানুষ বোঝেন কিনা, ওনারা বোঝেন কিনা আমি জানি না। কোন দেশ আছে তাও বলতে পারবো না, যেই দেশে আছে সেই দেশের অবস্থা কি তাও আমাদের জানা নাই। আমেরিকা, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন, যত গণতান্ত্রিক দেশ আছে সব দেশেই নির্বাচন সরাসরি হয় নাকি? এখন আপনাদের মা বাবা যখন বিয়ে করছে, এমনও হইতে পারে আপনার দাদা নানা একসঙ্গে বসে ঠিক করছে, বিয়ের দিন দেখা হচ্ছে, তাও এক ঘরে আর এক ঘরে, মাঝখানে উকিল কথাবার্তা না নেওয়া করছে কবুল করার জন্য। হয়তো তার কবুল হওয়ার পরে স্বামী স্ত্রীকে চিনছে, স্ত্রী স্বামীকে চিনছে। সেই জমানা কি আছে এখন? আছে? আপনার মেয়ে আপনার কথা মতো কি একটা ছেলে পছন্দ করব? আপনাকে কমপক্ষে ছেলেরও মত নিতে হবে, মেয়েরও মত নিতে হবে, সকলের মতামতটাই আগে গুরুত্ব দিতে হবে। তা আপনি যারে ভোট দিবেন তারে চিনেন না, জানেন না, কারে ভোট দিবেন? কারে ভোট দিবেন? অন্ধকারের মধ্যে ভোট দিবেন লালবাগের মানুষ একজন রে, আর দেখা যাবে যে এখানে ওই কুষ্টিয়া থেকে একজন এসে এমপি হয়ে যাবে। আপনি তো সুখে দুঃখে সাধারণ মানুষ যাকে সামনে পাবে তার কথাই তো ভাববে, তাই না? কারণ মানুষের তো বিভিন্ন সমস্যা থাকেই। এখন আজকে লালবাগের মানুষ, এই অঞ্চলের মানুষ একসঙ্গে হচ্ছে সামনের পূজাকে কেন্দ্র করে। মানে কুষ্টিয়ার এমপি হলে কি এটা করতে পারতো না, তার ডাকে কেউ আসতো? তো সেই কারণে যারা পাকিস্তান সৃষ্টিতে তো বাধা দিচ্ছে, যারা বাংলাদেশের সৃষ্টিতে বাধা দিচ্ছে, তারা আগামী নির্বাচনটা যাতে না হয় তা ভণ্ডুল করার চেষ্টা করছে। আর তার সাথে ফেসিবাদীরা গোপনে আতাত করছে এবং কোনো কারণে যদি নির্বাচন না হয় তাহলে ফেসিবাদ লাভবান হবে। সেই কারণেই ফেসিবাদের চেয়ে কিন্তু সাম্প্রদায়িক শক্তি আরো ভয়াবহ। এই যে আমরা মিলে আসি, দেশটা আমাদের সকলের, ধর্ম যার যার, তাই তো? যদি সাম্প্রদায়িক শক্তি বৃদ্ধি পায় সেটাকে প্রতিরোধ করা কঠিন হয়ে যায়। সেই কারণেই যে আমাদের হাজারো বছরের যে সংস্কৃতি মিলেমিশে আমরা আছি, সুখ দুঃখ ভাগাভাগি করি, আনন্দ উৎসবের ভাগাভাগি করি, তখন আর ভাগাভাগি করা যাবে না। সে কারণে আপনারা পূজা যাক, আমরাও ভাবি অন্তর্বর্তীকালীন সরকার তার দেওয়া কথা অনুযায়ী সঠিক সময়ে নির্বাচনের নিশ্চয়তা প্রকাশ করে কি করে না, করি, এটা আমরা দাবি করি। প্রধান উপদেষ্টা চারজন লোক নিয়ে গেলেন, তো উনি তো ওনার সফর সঙ্গী, উনি যে গেট দিয়ে বাড়িবে ভিআইপি গেট, গ্রিন চ্যানেল, তার সাথে সফর সঙ্গীরা বেরোনোর কথা। তাদের লোক যদি দেরি হয় তাহলে তো ওনার ওখানে একটা বিশ্রামে রুমে বসে অপেক্ষা করার কথা। উনি চলে গেলেন, বাকিদেরকে তোপের মুখে ফালাই দিলেন আরেক চ্যানেল দিয়া। এটা তো আমাদের ভাবতে হবে এর ভিতরে কোনো কিন্তু আছে কিনা। কারণ আমরা কয়েকদিন আগে চায়না সফরে গেছিলাম পাঁচজন, তো আমাদের তো এক একজন এক এক গেট তো হয় নাই, আমরা একই প্রিভিলেজ পেয়েছি। তো সেই কারণে এই সফরটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে নানা কথা আছে যে উনি নির্বিঘ্নে পার হয়ে গেল আর ওনাদেরকে হেনস্থা হইতে হইল। তাহলে সরকার যাদেরকে নিয়ে গেছে, সরকারের দায়িত্ব ছিল না? দায়িত্ব ছিল কি না এই দাদা?
দায়িত্ব ছিল কি না? তাহলে যে আপনি যেখানে লোকগুলোর যে জড়ো করছে মোশাররফেরা সবাই মিলা, আবার আপনারা এখান থেকে নিরাপদে শৃঙ্খলভাবে যাবেন সেই ব্যবস্থা তো তাকে করতে হবে নাকি? দাওয়াত দিয়ে আনলো, আপনারা রাস্তার মধ্যে আটকায় ছিল, আপনি আইতে পারতেছেন না। তো সেই কারণেই বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার কি দুর্বল না আন্তরিক? না, এই সরলতার ভিতরে কোনো জিলাপির প্যাঁচ আছে। এই প্যাঁচটা আমাদেরকে বুঝতে হবে। তারপরে যথারীতি আগামী দিন আমাদেরকে নির্বাচনের জন্য মাঠে নামতে হবে। সবাইকে ধন্যবাদ। আর এইবার তো পূজার সংখ্যা বেশি, এই মুহূর্ত পর্যন্ত কোনো দুর্ঘটনার কথা শুনি নেই, শেষ দিন পর্যন্ত শুনবো এটা আমি মনে করি না, যেহেতু আমরা সবাই সক্রিয় আছি। আমি অনেক কষ্ট করে এখানে সময়টা দিতে হয়েছে, কারণ আমি যে অঞ্চলের সন্তান সেখানেও ৭৩টা পুজো আছে। আমার এখনও প্রায় ২০টা পূজা মণ্ডপে যাওয়া হয় নাই, এবং সেই আমরা সবসময় পূজার মধ্যে সবাই শাড়ি বিতরণ করি, ঈদের মধ্যে করি। সেই কাজটা কালকে শেষ করব। আমার বাড়িটা মির্জাপুর কেরানীগঞ্জ, প্রতি বছর এই পূজা হয়। দাদাও বোধহয় দু একবার গেছেন, এবার দাদা সহ সবাইকে দাওয়াত রইল, আপনারা যদি আসেন খুশি হব।